হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজ আমরা আলোচনা করব ভারত সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। ভারতের বুকের উপর দাঁড়িয়ে আছে হিমালয়, যেন প্রাকৃতিক সিংহ। হিমালয় শুধু পাহাড় নয়, বরঞ্চ মহারাজ। তার গায়ে আছে অনেকগুলি ছোট ছোট পর্বতশ্রেণী, আর তাতে লুকানো আছে অগণিত শিখর, যেগুলি মাথা উঁচু করে আকাশ ছুঁতে চায়। এখানেই কি শেষ? কখনোই নয়। ভারতের পাশে আছে প্রতিবেশী দেশগুলি, যেমন পূর্বে বাংলাদেশ, পশ্চিমে পাকিস্তান, উত্তরে ভুটান ও নেপাল, দক্ষিণে শ্রীলঙ্কা। এইসব দেশ ঘিরে রেখেছে ভারতকে। এই বৃহত্তর দেশের জাতীয় ফুল হলো পদ্ম ফুল, যেটা তার সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। বৃহত্তম দেশের বিচারে ভারত সপ্তম স্থান অধিকার করেছে। পৃথিবীতে জনসংখ্যার দিক থেকে এগিয়ে থাকা দেশ হলো ভারতবর্ষ। জনসংখ্যা প্রায় 144 কোটি বা 1.44 বিলিয়ন। দেশটিতে 6টি ধর্মের মানুষ বসবাস করেন। ভারত হলো ধর্মনিরপেক্ষ সার্বভৌম সমাজতান্ত্রিক দেশ। 190 বছরের অধিক থাকা ভারতবর্ষ ব্রিটিশদের হাত থেকে 15ই আগস্ট 1947 সালের স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহেরু। ভারতে দর্শনীয় ও ঐতিহাসিক স্থানের মধ্যে তাজমহল, যেটা শুধু তাজমহলই নয়, ভালোবাসার প্রতীক। আর আছে লালকেল্লা, বিশাল ইটের দুর্গ লালকেল্লা, যেটি স্থাপন করেন শাহজাহান।
এছাড়াও আছে অনেক স্থাপনা। একটা দেশের ঐক্য গৌরব প্রকাশ করে জাতীয় সঙ্গীত দ্বারা। ভারতের জাতীয় সঙ্গীত লেখেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর 1911 সালের 27শে ডিসেম্বর।
2024 ও 2025 অর্থবর্ষে জিডিপি বৃদ্ধি দাঁড়িয়েছে 6.5%, যা গত 4 বছরের সবচেয়ে ধীর গতিতে। তবে বড় অর্থনীতির মধ্যে এটা খুবই শক্তিশালী। ভারতে অনেক সরকারি স্কুলগুলিতে বিদ্যুৎ, জল আর ইন্টারনেটের সুস্পষ্ট অভাব আছে। এনসিইআরটির মাধ্যমে সস্তা বই ও বাড়ি ডেলিভারি ব্যবস্থা চালু হয়েছে। দীক্ষা এর মাধ্যমে ডিজিটাল শিক্ষার প্রচার এবং শিক্ষকদের সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।